চট্টগ্রামের পটিয়ায় ব্যাংক ব্যাংকে প্রবেশ করতে না দেওয়ায় ফটকে তালা লাগিয়ে আন্দোলন চলাকালে পুলিশের লাঠিচার্জে সাত আন্দোলনকারী ও পাল্টা তিন পুলিশ আহত হয়েছেন। আহতরা হলেন ওয়াহিদুল হক রিপু, সুমন রিপন, মামুন শিকদার, মোহাম্মদ সোহেল, মোহাম্মদ মুসা ও আবুল কাশেম। এর মধ্যে বিএনপি নেতা রিঙ্কুর অবস্থা আশঙ্কাজনক বলে জানা গেছে। আহত পুলিশ সদস্যরা হলেন থানার second officer Mohammad Farhad, constable Prakash ও সজল। ব্যাংকের বিশেষ যোগ্যতা মূল্যায়ন পরীক্ষায় অংশগ্রহণ না করার অভিযোগে রবিবার ব্যাংকারদের কাজে যোগদানে বাধা দেওয়াকে কেন্দ্র করে সকাল থেকে এই ঘটনা ঘটে। স্থানীয়রা জানান,
শান্ত করতে চাইছিল। ওবায়দুল হক রিকু তো অন্তপক্ষে একটা নেতৃবৃন্দ, তারা তো মানুষকে শান্ত করতে গিয়েছিল। তো এই শান্ত করতে গিয়েও যদি হামলার শিকার হয়, তার জন্য আমি আমার পক্ষ থেকে তীব্র নিন্দা জানাচ্ছি।
রবিবার সকালে কর্মকর্তারা পটিয়ায় কর্মরত কয়েকজনকে অফিসে প্রবেশ করতে দেয়নি। তাদের বিরুদ্ধে অভিযোগ, সম্প্রতি অনুষ্ঠিতব্য ব্যাংকের বিশেষ যোগ্যতা মূল্যায়ন পরীক্ষায় তারা অংশ নেয়নি। তাদের ব্যাংকে প্রবেশ করতে না দেওয়ায় এসব ব্যাংকার ও তাদের পক্ষে স্থানীয় জনতা অবস্থান নিয়ে এর প্রতিবাদ করতে থাকে। এক পর্যায়ে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে এবং বিক্ষোভকারীরা ব্যাংকের লেনদেন বন্ধ করে শাখার মূল গেটে তালা ঝুলিয়ে দেয়। খবর পেয়ে পটিয়া থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে লাঠিচার্জ চালিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে। এতে অন্তত সাতজন গুরুতর আহত হন। পুরো দিনভর পটিয়ার প্রধান প্রাণকেন্দ্র পরিস্থিতি ছিল উত্তপ্ত। দুপুরের পরে ব্যাংক কর্তৃপক্ষ ব্যাংকের কার্যক্রম অনিবার্য কারণবশত বন্ধ ঘোষণা করে একটি ঘোষণাপত্র গেটে লাগিয়ে দিলে পরিস্থিতি স্বাভাবিক হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে উপজেলা নির্বাহী কর্মকর্তা ফারহানুর রহমান ঘটনাস্থলে উপস্থিত হন। তিনি সাংবাদিকদের জানান, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে, তবে কেউ যেন বিশৃঙ্খলা না করতে সবাইকে সতর্ক করা হয়েছে। অন্যদিকে আন্দোলনকারীরা বলেন, পরীক্ষার নামে ব্যাংকারদের চাকরিচ্যুত করার যে উদ্যোগ কর্তৃপক্ষ নিয়েছে তা গ্রহণযোগ্য নয়।
মোহাম্মদ আবুল কাশেম, আমি থানা যাচ্ছিলাম দোকানে, পুলিশ এসে ওখানে মারামারি হয়েছে, পুলিশ এসে আমাকে ধাক্কা মারে দেয়। আমি বলতেছি আমি দোকানে যাচ্ছি, আমাকে ছেড়ে দাও, ও আমাকে জোর করে ধাক্কা মারে দিছে।